সুপ্রিয় দর্শক, আজ বাজার খুলতেই সোনার দামে বিরাট চমক। Sona সর্বদাই বাঙালির জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই সোনার দাম বাড়লে যেমন তাদের কপালে চিন্তার ভাঁজ দেখা যায়, তেমনি সোনার দাম কমলেও তাদের মুখে কিন্তু থাকে না খুশির সীমা। আজ আন্তর্জাতিক বাজার দরের পথ ধরেই এবার দেশীয় বাজারে কিন্তু ব্যাপক হারে কমতে দেখা গেল সোনার দাম। সোনার পাশাপাশি রূপোর দামও কমে গিয়েছে, যার ফলে সকলেই কিন্তু Sona কেনার জন্য আগ্রহ প্রকাশ করছেন। তো দর্শক, আমরা এখন দেখে নেব আজ বাংলার কোন কোন জায়গাগুলিতে সোনার দাম কমে গেল। তারই পাশাপাশি আমরা জানব আজ বাংলার বাজারে আঠারো ক্যারেট, একুশ ক্যারেট এবং বাইশ ক্যারেট হলমার্কযুক্ত খাঁটি গহনা সোনার এক গ্রাম, এক আনা এবং এক ভরির বর্তমান নতুন দাম কত টাকা রয়েছে। তো এই সমস্ত বিষয়বস্তুকে কেন্দ্র করে জুয়েলার্স সমিতি কি কি তথ্য জানিয়ে দিয়েছে, তো তাই কিন্তু আমি আজকে আপনাদেরকে জানিয়ে দেব এই ভিডিওটির মাধ্যমে। তাই সোনার দাম সম্পর্কিত যে কোনো খবরের আপডেট আপনি যদি সবার প্রথমেই প্রতিদিন পেতে চান, তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। তো চলুন দেরি না করে এক নজরেই দেখে নেওয়া যাক। দর্শক, আজ আঠারো ক্যারেট এক ভরি স্বর্ণের নতুন দাম রয়েছে সাতানব্বই হাজার দুশো চুয়াল্লিশ টাকা। আঠারো ক্যারেট এক গ্রাম স্বর্ণের দাম রয়েছে আট হাজার চারশো তেইশ টাকা। আঠারো ক্যারেট এক আনা স্বর্ণের দাম রয়েছে ছ হাজার একশো আটত্রিশ টাকা। এখন দেখে নিচ্ছি একুশ ক্যারেট স্বর্ণের দাম। আজ একুশ ক্যারেট এক ভরি স্বর্ণের দাম রয়েছে এক লক্ষ চোদ্দ হাজার পাঁচশো বিরাশি টাকা। একুশ ক্যারেট এক গ্রাম স্বর্ণের দাম রয়েছে ন হাজার আটশো সাতাশ টাকা। একুশ ক্যারেট এক আনা স্বর্ণের দাম রয়েছে সাত হাজার একশো একষট্টি টাকা। এখন দেখে নিচ্ছি বাইশ ক্যারেট স্বর্ণের দাম। আজ বাইশ ক্যারেট এক ভরি স্বর্ণের দাম রয়েছে এক লক্ষ কুড়ি হাজার উনচল্লিশ টাকা। আজ বাইশ ক্যারেট এক গ্রাম স্বর্ণের দাম রয়েছে দশ হাজার দুশো পঁচানব্বই টাকা এবং বাইশ ক্যারেট এক আনা স্বর্ণের দাম রয়েছে সাত হাজার পাঁচশো দুই টাকা। ধন্যবাদ।